শিলচর মালোগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড, ছয়টি বাসগৃহ পুড়ে ছাই। কাছাড় জেলার শিলচরের মালোগ্রাম 1 নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। বৃহস্পতিবার আনুমানিক দুপুর 3টের সময় ঘটে যাওয়া এই অগ্নিকাণ্ডে ছয়টি বাসগৃহ সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়। বাসগৃহগুলোর ভিতরে থাকা জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রীও সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎ করেই একটি গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত ঘটে, যা মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর রূপ ধারণ করে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত দমকল বাহিনীকে খবর দেন। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। পাশাপাশি মালোগ্রাম আউটপোস্টের পুলিশও ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দিতে তৎপর হয়। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমার কিচ্ছু ডকুমেন্ট বার করছি না, একটা ডকুমেন্ট বার করছি না। আমার মানে সব জিনিস, সার্টিফিকেট ফুর্টিফিকেট, টাকা পয়সা কিচ্ছু বার করছি না, টিভি টাভি সব রয়েছে।
শুধু খালি মানুষের কাপড়।
খালি মানুষের খালি পিন্দনের কাপড়টা, আর কিচ্ছু না। আমরা নাই রে বাবা, আমি কিচ্ছু বার করতে পারছি না। আমার ঘর থেকে অত টাকা আমার ঘর অত সাজাইল, ঘরটা না জ্বলি গেছে।
ও দাদা, ও ভাইয়া, ও ভাইয়া।
এই ঘরো তো রইছে আগুন, ওই যে আমি এরা কইছি না।
ঘর তো ওখানে ধোঁয়া বাইর হয়। ওই যে।
এটা পুরো আগুন।
আগুনটা তো সামনে লাগা ঘরে লাগছে।
আপনার ঘরে কেমন ক্ষয়ক্ষতি হইব?
আমার তো যা জিনিস আছে, কোনো ডকুমেন্ট, কাপড় টাপড় কিছু বার করা গেছে।
কিছু বার করা গেছে না? ডকুমেন্ট কিছু বার করতে পারছেন না?
কিছু না, কাপড় টাপড় কোনো কিছু না। ছয় ঘর।
ছয় ঘর। আপনার কেমন ক্ষয়ক্ষতি হইব? পুরো সব কিছু তো?
পুরো, পুরো 100% ওরা যা আছে সব
কিছু বার করতে পারছেন না?
কিছু বার করতে পারছি না।
এটিএমটা মানে ডকুমেন্ট এটিএম পর্যন্ত বার করতে পারছেন না, কিচ্ছু না।
আমার ডকুমেন্ট কিছুই নেই, সব চলে গেছে।